প্রিয় দর্শক, আজ আমরা শুনব হযরত মূসা আলাইহিসসালাম কিভাবে লাঠির আঘাতে সমুদ্রকে দুই ভাগ করেছিল। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। মিশর সমৃদ্ধির দেশ, কিন্তু সেই সময় যেন নরকের মতো অন্ধকারে ঢেকেছিল। রাজা ফেরাউন নিজেকে মানুষ নয়, রব বলে দাবি করত। তার মুখে অহংকারের আগুন, আমি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই, আমি মিশরের মালিক। তার এই অহংকারের শিকার হয়েছিল এক জাতি, বনি ইসরাইল। তারা ছিল ফেরাউনের দাস। সকাল থেকে রাত পর্যন্ত কাজ, কোদাল হাতে ঘাম ঝরাতো, আর বিনিময়ে পেত শুধু মারধর আর অপমান। যেন কেউ ফেরাউনের বিরুদ্ধে কথা বলতো, মুহূর্তে মৃত্যুদণ্ড দিত। মানুষের মুখে হাসি শুকিয়ে গিয়েছিল, কেবল কান্নার শব্দ ভেসে বেড়াতো নীল নদীর তীরে। এক রাতে ফেরাউন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে। স্বপ্ন সে দেখে ইসরাইল জাতির এক শিশু বড় হয়ে তার রাজ্য ধ্বংস করবে। সকালে ঘুম থেকে উঠে সে চিৎকার করে আদেশ দিল, আজ থেকে বনি ইসরাইল জাতির প্রতিটি পুরুষ নবজাতককে হত্যা করা হবে। চিৎকার, কান্না, রক্তে রাঙা হয়ে গেল শহরের পথ। অসংখ্য মা বুক চাপড়ে কাঁদছে, তাদের শিশুদের ছিনিয়ে নেওয়া হচ্ছে সৈন্যদের হাতে। এ যেন মানুষের হৃদয়ে ভয় ঢুকিয়ে রাখার এক ভয়ানক খেলা। কিন্তু সেই ভয় ও নিষ্ঠুরতার মাঝেই জন্ম নিলেন এক শিশু, যাকে নিয়ে আসমান ও জমিনের ইতিহাসে বদলে যাবে। এই শিশুটির নাম হযরত মূসা আলাইহিসসালাম। যখন তার জন্ম হলো, মুসার মা আতঙ্কে কাঁপছিলেন। ফেরাউনের সৈন্যরা ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছে। তখন আল্লাহ তার সন্তানের তার অন্তরে অনুপ্রেরণা দিলেন, তুমি শিশুকে দুধ খাওয়াও, তারপর যখন ভয় পাও তাকে নদীতে ভাসিয়ে দাও। ভয় পেও না, আমি তাকে তোমার কাছে ফিরিয়ে আনব এবং তাকে রাসূল বানাবো। কি অদ্ভুত আল্লাহর কুদরত! কাঁদতে কাঁদতে তার নবজাতককে ছোট কাঠের ঝুড়িতে শুইয়ে দিলেন, আর সেই ঝুড়িটা আলতো করে ঢেলে দিলেন নাইল নদীর বুকে। পানি ধীরে ধীরে তাকে বয়ে নিয়ে গেল। নদীর ঢেউ যেন আল্লাহর হেফাজতের পথ করে দিচ্ছিল। এদিকে ফেরাউনের প্রাসাদ, সোনায় মোড়ানো উঠোন, পাথরে গড়া দেওয়াল, কিন্তু ভেতরে শূন্যতা। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম ছিলেন আল্লাহ ভীরু এক নারী। প্রতি প্রাসাদের জানালা দিয়ে নদীর দিকে তাকিয়েছিলেন। হঠাৎ দেখলেন একটা ছোট ঝুড়ি পানিতে ভাসছে। কৌতূহলী হয়ে লোক পাঠালেন ঝুড়িটা তুলে আনল তারা। ঝুড়ি খুলতেই দেখা গেল একটি শিশু অপার সৌন্দর্যের মূর্তি হাসছে। আসিয়ার হৃদয় ভরে গেল মমতায়। তিনি চিৎকার করে উঠলেন, এই শিশুটাকে মেরে ফেলো না, সে আমাদের চোখের শীতলতা হবে। হয়তো একদিন সে আমাদের উপকার করবে। ফেরাউন একটু থমকে গেল। সে তখনও জানত না, এই শিশুটি তার রাজ্য, তার অহংকার আর তার মিথ্যে ঈশ্বরত্বের সমাধি লিখে দেবে। আসিয়া আলাইহিসসালাম শিশুটিকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করলেন। ফেরাউনও শেষে রাজি হয়ে গেল। কিন্তু সমস্যা হলো, শিশুটি কারো দুধ খাচ্ছে না। অনেক দাইমা আনা হলো, কিন্তু সে মুখ ফিরিয়ে নিচ্ছে সবার থেকে। তখন আল্লাহর কুদরতে খবর এলো, এক বনি ইসরাইল নারী আছে যিনি বিশেষ দুধ খাওয়াতে পারেন। তিনি আর কেউ নয়, মুসার নিজের মা। প্রাসাদে তাকে ডেকে আনা হলো। তিনি শিশুটিকে বুকে নিতেই মুসা হাসতে হাসতে দুধ পান করতে শুরু করল। আল্লাহ প্রতিশ্রুতি রেখেছেন, আমি তোমার সন্তানকে তোমার কাছেই ফিরিয়ে আনব। কি আশ্চর্য! ফেরাউনের রাজপ্রাসাদে তার ভয় করা শিশুটিকেই আল্লাহ বড় করতে দিলেন। মুসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন রাজপ্রাসাদের বিলাসে, কিন্তু তার হৃদয় সবসময় টানত মাটির মানুষদের দিকে, যারা ফেরাউনের অত্যাচারে কাতর হয়ে আছে। একদিন যখন তিনি তরুণ শহরের পথে হাঁটছিলেন, তখন দেখলেন একজন ফেরাউনের সৈন্য এক ইসরায়েল ব্যক্তিকে মারছে। মুসা আলাইহিসসালাম রাগে এগিয়ে গিয়ে তাকে ঠেলে দিলেন, কিন্তু সে ঠেলাটা এত জোরালো ছিল যে সৈন্যটি মাটিতে পড়ে মারা গেল। মুসা আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেলেন, এটা তো দুর্ঘটনা। কিন্তু খবর ছড়িয়ে পড়ল, ফেরাউনের প্রাসাদের রাজপুত্র একজনকে মেরে ফেলেছে। ফেরাউন রাগে পাগল হয়ে গেল, সৈন্য পাঠালো তাকে ধরতে। ঠিক তখন এক বন্ধু এসে কানে ফিসফিস করে বলল, হে মুসা, তাড়াতাড়ি পালাও, ফেরাউন তোমার প্রাণ নিতে চায়। অন্ধকার রাতে মুসা আলাইহিসসালাম মিশর ছেড়ে পালালেন। চোখে জল, মনে অপরাধ বোধ আর অজানা পথে একা একা হাঁটতে লাগলেন মরুভূমির দিকে। বাতাসে ধুলো উড়ছে, পায়ের নিচে পাথর গরম হয়ে জ্বলছে, ক্ষুধা তৃষ্ণায় ক্লান্ত দেহ। তবুও আল্লাহর ওপর ভরসা করে তিনি এগিয়ে চললেন। কয়েকদিনের যাত্রা শেষে পৌঁছালেন মাদইয়ান নামে এক শহরে। সেখানে এক কুয়ার পাশে দেখলেন অনেক লোক পানি তুলছে, আর পাশে দুজন তরুণী মেয়ে দাঁড়িয়ে আছে ভয়ে ভয়ে। মুসা আলাইহিসসালাম এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমরা পানি তুলছ না কেন? তারা বলল, আমরা অপেক্ষা করছি, সবাই শেষ করলে তারপর তুলব। তারা বলল, আমরা মূসা আলাইহিসসালাম নিজে গিয়ে তাদের জন্য পানি তুললেন। তারপর ছায়ায় বসে বললেন, হে আল্লাহর রব, আমি যাই হোক না কেন তোমার দরবারে আছি, তোমার অনুগ্রহ চাই। কিছুক্ষণ পর ওই মেয়েদের একজন এসে তাকে ডেকে নিয়ে গেল। তাদের পিতা ছিলেন নবী শুআইব আলাইহিসসালাম। তিনি মুসার আচরণ দেখে মুগ্ধ হয়ে তাকে বললেন, আমি চাই তুমি আমার মেয়েদের একজনকে বিয়ে করো আর কিছু বছর আমার সঙ্গে কাজ করো। মূসা আলাইহিসসালাম রাজি হয়ে গেলেন। এভাবেই শুরু হলো তার জীবনের নতুন অধ্যায়, নির্বাসন, পরিশ্রম আর আল্লাহর দিকে ধীরে ধীরে ফেরার যাত্রা। তারপর বছরের পর বছর কেটে গেছে। মূসা আলাইহিসসালাম এখন মাদিয়ানে নবী শুআইব আলাইহিসসালাম এর অধীনে কাজ করছেন, সংসার করছেন, শান্তিতে আছেন। কিন্তু তার হৃদয়ে গভীর এক অজানা আহ্বান সবসময় বাজত, তুমি ফিরে যাবে সত্যের পথে, মানুষের ডাকে। এক রাতে তিনি তার স্ত্রী নিয়ে মরুভূমির পথে বেরিয়ে পড়লেন। আকাশে ঠান্ডা হাওয়া বইছে, চারপাশ নিস্তব্ধ। দূরে পাহাড়ের ছায়া দেখা যাচ্ছে, তুর পাহাড়। হঠাৎই আকাশে বজ্রপাতের মতো এক অদ্ভুত আলো জ্বলে উঠল। মূসা আলাইহিসসালাম তার স্ত্রীকে বললেন, তুমি এখানে থাকো, আমি ওই আলোটা দেখে আসি। হয়তো সেখানে আগুন আছে। আগুন থেকে আমি তোমার জন্য একটু উষ্ণতা আনব, আর হয়তো কোনো পথ নির্দেশও পাব। তিনি ধীরে ধীরে পাহাড়ের দিকে এগোলেন। রাতের অন্ধকারে পাথরের গায়ে আলো ঝলমল করছে, যেন আকাশের এক টুকরো নূর নেমে এসেছে পৃথিবীতে। হঠাৎই একটি আওয়াজ ভেসে এলো, হে মূসা। মূসা আলাইহিসসালাম চমকে উঠলেন, চারদিকে তাকালেন, কিন্তু কাউকে দেখলেন না। আওয়াজটা আবার এলো, এবার আরো গভীর, আরো মৃদু, কিন্তু এমন শক্তিশালী যে পৃথিবী কেঁপে উঠল। হে মূসা, আমি তোমার রব, আমি আল্লাহ। মূসা আলাইহিসসালাম তখন ভয়ে কেঁপে উঠলেন। তিনি জুতা খুলে ফেললেন, মাথা নিচু করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ বললেন, তুমি তুরের পবিত্র উপত্যকায় দাঁড়িয়ে আছো, আমি তোমাকে বেছে নিয়েছি। এখন শোনো, আমি তোমাকে আমার রসুল হিসাবে পাঠাচ্ছি। আল্লাহ তাকে প্রশ্ন করলেন, তোমার হাতে কি আছে হে মূসা? মূসা আলাইহিসসালাম বললেন, এটা আমার লাঠি, আমি এতে ভর দিয়ে হাঁটি, এতে দিয়ে পশুদের জন্য পাতা ঝাড়ি এবং আরও অনেক কাজে ব্যবহার করি। আল্লাহ বললেন যে, হে মূসা, একে মাটিতে ফেলে দাও। মূসা আলাইহিসসালাম লাঠিটাকে মাটিতে ফেললেন, আর তখনই ঘটে গেল এক অলৌকিক দৃশ্য। লাঠিটা মুহূর্তেই মোচড় খেয়ে কুণ্ডলি পাকিয়ে বিশাল এক জীবন্ত অজগর সাপে রূপ নিল। তার চোখে জ্বলছে, মুখে থেকে হিস হিস শব্দ বের হচ্ছে, মাটি কাঁপছে তার চলায়। মুসা আলাইহিসসালাম ভয় পেয়ে পেছন ফিরে দৌড়ে দিতে লাগলেন। তখন আল্লাহর কণ্ঠ এলো, হে মুসা, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে, তুমি ফিরে এসো। মুসা আলাইহিসসালাম কাঁপতে কাঁপতে আবার সামনে এগোলেন। আল্লাহর আদেশে সেই সাপকে ধরলেন, আর তখনই তা আবার হয়ে গেল আগের মতো লাঠি। আল্লাহ বললেন, এই লাঠি হবে তোমার নিদর্শন। তুমি এটা নিয়ে যাবে ফেরাউনের কাছে। সে অহংকারী, কিন্তু আমি তাকে আমার নিদর্শনগুলো দেখাবো। তারপর আল্লাহ আরেকটি মুজিজা দিলেন, তোমার হাত বগলের নিচে ঢোকাও। তিনি হাত ঢোকালেন, বের করলেন, হাতটা জ্বলজ্বল করছে, আলো ছড়াচ্ছে যেন সূর্যের কিরণ। আল্লাহ বললেন, এটা হবে তোমার দ্বিতীয় নিদর্শন। মুসা আলাইহিসসালাম তখন কেঁদে ফেললেন। তিনি বললেন, হে আমার আল্লাহ, আমি ভয় পাচ্ছি, ফেরাউন খুবই শক্তিশালী, আমি তো তার ঘরে বড় হয়েছি, আমার ভাষা ভারী, আমি ভালোভাবে কথা বলতে পারি না। তারপর আল্লাহ বললেন, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আছি, আমি শুনব, আমি দেখব, আর আমি তোমার ভাই হারুন আলাইহিসসালামকে তোমার সাহায্যকারী করে দেব। সেই রাতটা ছিল ইতিহাসের মোড় ঘোরানোর রাত। যে মানুষ একসময় ফেরাউনের ঘর থেকে পালিয়ে গিয়েছিল ভয়ে, আজ সেই ফেরাউনের মুখোমুখি দাঁড়ানোর দায়িত্ব পেল আল্লাহর রাসূল হিসেবে। মুসা আলাইহিসসালাম তুর পাহাড় থেকে নামলেন, চোখে এক নতুন আলো, মনে এক দৃঢ় বিশ্বাস। তিনি জানতেন এ পথ সহজ হবে না, সামনে অপেক্ষা করছে ফেরাউনের দন্ত, মিথ্যা ঈশ্বরত্ব আর তার বিশাল বাহিনী। কিন্তু তার পাশে আছেন আল্লাহ, সবচেয়ে শক্তিশালী, সবকিছুরই মালিক। রাতে স্ত্রীর কাছে ফিরে এসে তিনি শান্তভাবে বললেন, আমি আজ আমার রবের ডাক শুনেছি, তিনি আমাকে রাসূল বানিয়েছেন। স্ত্রী বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। মুসা আলাইহিসসালামের চোখে তখন এক অদ্ভুত নূরের ঝলক, যেন আকাশের আলো এসে তার অন্তরে স্থির হয়ে গেছে। এরপর মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সাথে নিয়ে রওনা হলেন মিশরের দিকে, সেই ভূমি যেখান থেকে একদিন পালিয়ে গিয়েছিল প্রাণ ভয়ে, আর সেখানে ফিরেছেন আল্লাহর আদেশে ফেরাউনকে সত্যের পথে ডাকতে। মিশরের আকাশে অন্ধকার নেমে এসেছে, ফেরাউনের রাজ্যে আতঙ্ক। কারণ আল্লাহ একের পর এক নিদর্শন পাঠাচ্ছেন: রক্ত, পঙ্গপাল, ব্যাঙ, উকুন, দুর্ভিক্ষ।
সবকিছুই ধ্বংস করছে ফেরাউনের অহংকার। কিন্তু ফেরাউন তবুও মাথা নোয়াল না, বরং সে বলল, আমি তো ঈশ্বর, এই মূসা আমাকে হারাতে পারবে না। অবশেষে আল্লাহর আদেশে এলো মূসা আলাইহিসসালামের কাছে, হে মূসা, তুমি রাতের আঁধারে আমার বান্দাদের নিয়ে বেরিয়ে পড়ো, আমি তাদেরকে রক্ষা করব। রাত গভীর, চাঁদের আলোয় নীল নদীর তীর ধূসর হয়ে আছে। হযরত মূসা আলাইহিসসালাম তার জাতিকে বললেন, চলো আজ মুক্তির রাত, ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ আমাদের মুক্তি দিতে যাচ্ছেন। তারা চুপি চুপি শহর ছেড়ে বেরিয়ে পড়ল। শিশুরা বুকের কাছে চেপে আছে, বৃদ্ধরা লাঠিতে ভর দিয়ে হাঁটছে, আর সামনে মূসা আলাইহিসসালাম লাঠি হাতে পথ দেখাচ্ছেন। ভোরের আলো পড়তেই ফেরাউন খবর পেল মূসা আলাইহিসসালাম তার জাতিকে নিয়ে পালিয়েছে। সে গর্জে চিৎকার করল, আমার সৈন্যদের নিয়ে বের হও, আজ আমি ওদের সবাইকে ধ্বংস করব। ঘোড়ার খুরের শব্দে মিশরের মাটি কাঁপছে। পেছনে বিশাল বাহিনী, সামনে সমুদ্রের বিশাল জলরাশি। বনি ইসরাইল আতঙ্কে চিৎকার করে উঠল, হে মূসা, এখন তো আমরা ধরা পড়েছি, সামনে সমুদ্র, পেছনে ফেরাউন। মূসা আলাইহিসসালামের মুখে কোনো ভয় নেই। তিনি চোখ বন্ধ করে বললেন, না, আমার রব আমার সঙ্গে আছেন, তিনিই আমাকে পথ দেখাবেন। তারপর আল্লাহর নিদর্শন এলো, হে মূসা, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। মূসা আলাইহিসসালাম তিনি শক্তভাবে লাঠিটি আঘাত করলেন সমুদ্রের বুকে। তার সঙ্গে সঙ্গে এক মহা বিস্ময়, সমুদ্রে যেন দুই দিক থেকে কেটে গেল, জলরাশি দাঁড়িয়ে রইল পর্বতের মতো, আর মাঝখানে তৈরি হলো শুকনো রাস্তা। বনি ইসরাইল অবাক হয়ে তাকিয়ে আছে। শিশুরা আনন্দে চিৎকার করে উঠেছে, আল্লাহু আকবার। মূসা আলাইহিসসালাম বললেন, চলো, আল্লাহর আদেশে এই পথই আমাদের মুক্তির পথ। তারা হাঁটতে শুরু করল সমুদ্রের মাঝের সেই শুকনো রাস্তায়। ডানদিকে উঁচু জলপ্রাচীর, বাঁদিকে বিশাল ঢেউ, কিন্তু এক ফোঁটা পানিও তাদের ছুঁল না। যখন তারা প্রায় ওপারে পৌঁছে গেছে, ফেরাউন তার বাহিনী নিয়ে সেই পথেই ঢুকে পড়ল। সে ভাবল, মুসার আল্লাহ যদি ওকে বাঁচাতে পারে, আমাকেও বাঁচাবে। কিন্তু না, সেটা ছিল তার শেষ মুহূর্ত। সেই মূসা আলাইহিসসালাম ও তার জাতি নিরাপদে ওপারে পৌঁছালো। তারপর আল্লাহর আদেশ এলো, হে মূসা, সমুদ্রকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দাও। মূসা আলাইহিসসালাম লাঠি তুলে আবার আঘাত করলেন। এক মুহূর্তেই দুই পাশের জলের পাহাড় গর্জে উঠে মিলিত হলো। ফেরাউন ও তার বাহিনী ডুবে গেল গর্জনরত সমুদ্রের তলায়।
ঢেউয়ের ভেতর থেকে ফেরাউনের চিৎকার ভেসে এলো, আমি বিশ্বাস করলাম মুসার রবই সত্যিকারের আল্লাহ, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা বললেন, এখন তুমি বিশ্বাস করেছ, অথচ এতদিন অবাধ্য ছিলে। আজ তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক নিদর্শন হও। আর সত্যিই তাই হলো, ফেরাউনের দেহ সেই সমুদ্র থেকে অক্ষত অবস্থায় ভেসে উঠল, যা আজও মানুষের সামনে আল্লাহর শক্তির প্রমাণ হিসেবে রয়ে গেছে। বনি ইসরাইল হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগলো, হে আল্লাহ, তোমার তাসবিহ কত মহান, তুমি আমাদের মুক্তি দিলে। মুসা আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, সকল প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদের মুক্তি দিলেন জালিম শাসকের হাত থেকে। এভাবেই আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি রাসূল মুসা আলাইহিস সালাম এর হাত দিয়ে এমন এক মিরাকল ঘটালেন, যা কিয়ামত পর্যন্ত মানুষকে স্মরণ করাবে যে আল্লাহর ভরসা রাখলে সমুদ্রও পথ করে দেয়। এই ছিল মুসা আলাইহিস সালাম এর লাঠি দ্বারা সমুদ্র দ্বিখণ্ডিত হওয়ার কাহিনী। এর পরের পর্ব পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।